তো ওখানে মাসের জিনিসগুলি মিলাইনি, তো এগুলো লেখা দিছিলাম। তো আগে ম্যাগি বের করছি, চাউমিন, ম্যাগি চাউমিনটা দেখানি। ম্যাগি কতটা আছে? 15 প্যাকেট। তো এদিকে ম্যাগিগুলি ঢুকাই নিলাম। আর এখানে কি কি আছে এখন এটা মিলাইনি। এটা তিখা লাল, digestive biscuit, bhujia, butter biscuit, লুটি চকোপাই, গুড ডে বিস্কুট, রাস্কিট। আজকে এবার আটাটা অন্য আটা দিছে, গণেশের। আর লবণ, চানাচুর, আটা। বাপরে। দেখতে লাগবো। হ্যাঁ, এটা ঠাকুর ঘরে নিয়ে রেখে দাও তেলটা, পরে ঢাইলা রাখলে এলো। স্লিপটা কইছিলাম। এই তো 5 কেজি 225 টাকা। আর এদিকে ডাল, মসুরির ডাল, এটা মুগ ডাল, আর এই হচ্ছে মটর ডাল। এই হচ্ছে মাসের জিনিস। এখন আমি গুছ গাছ করিনি। ম্যাগি ঠিকই আছে এখানে, বুঝছো না? ম্যাগি ঠিকই আছে। চাউমিন আছে 18 পিস, 3, 4, 5, 6, 7, 8। তো বন্ধুরা, এই যে এইদিকে সকালের খাবারটা এখন রেডি করে নিতেছি। তো এইদিকে সব গুছ গাছ হয়ে গেল। আর মারে কইলাম একটু তরকারিটা কাইটা দাও, মা এটা তরকারিটা কাইটা দিছে। তো এখন কালো জিরা সম্বার দিয়ে এটা নিরামিষ তরকারি করুম আর রুটি বানাবো। তো বাবু তো আজকাল স্কুল যায় নাই, তো যেটা খাইবো ভাতও আছে, রুটি খাইলে রুটি খাইবো, ভাত খাইলে ভাত খাইবো।
যে কাপড়টা দিয়ে ঘর মুছতেছো, ওই কাপড়টা দিয়ে নিজের মুখ মুছ।
এই যে কালো জিরা সম্বার দিয়ে দিলাম, আর এই যে কাঁচা লঙ্কা,
দাও পয়সা দাও।
তো লবণ হলুদও দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে মঙ্গলবার, তো ধোয়া পাকলা সব রাত্রে করে থুইছি, খালি ঘরটা মুছুম, গ্যাস ট্যাস সব কিছু মুছা থুইছি। কারণ এখন ঠান্ডার দিন, এত সকাল সকাল স্নান করা যায় না, একটু দেরি করে স্নানটা করি। তো সকালের খাবারটা বানিয়ে নিতেছি, বানাইয়া তারপরে ঘর দুয়ার মুছুম, মুছা স্নান করুম।
পারছো কাটতে?
টানা প্যাকেটটা খালি তুমি একটা গার্ডার না কোনো।
হ্যাঁ, আমি লাগাই দিতেছি। ও, আটার ডিবাটা লাগবো তো না? এই আটাটা একবার একটু চাইলা খেয়ে দিবে নাকি? তো বন্ধুরা, এখন এদিকে দুপুরে রান্না বসাই দিলাম। সকালের খাওয়া দাওয়া হইলো। তো সকালে কইলামই তোমাদেরকে রুটি আর সবজি বানাইছি, এটাই খাইলাম। খাইয়া ঘর দুয়ার পরিষ্কার করলাম, হরান লেগে গেছে আজকে না, ঘড়িতে 1টার উপরে বেজে গেছে। ঘর মুছলাম, ঘর দুয়ার পরিষ্কার করলাম, সব কিছু করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে গা। তো আজকে বাকি কাম সব অফ ক্যামেরায় আজকে করলাম। আর একের পর এক আইতাছে ফোন। তারপরে এদিকে ভাত বসাইলাম। আর এখন এদিকে আজকে বাঁধাকপির একটা নতুন রেসিপি রান্না করুম। তো আইটেমটার নামটা কইয়াই দিই, বাঁধাকপির মহারানী। তো কেমনে রান্না করি আজকে দেখো, বাঁধাকপির মহারানী। তো নিরামিষ তো আজকে, তো এর জন্য আজকে এটা রান্না করুম। অনেক দিন ধরে ভাবতে নিচ্ছি। তো বাঁধাকপির বড়া কইরা যেটা ঝোল করে চাক চাক কইরা, সেম এরকমই, খালি এটা বড়া করুম না, এটা ডাইরেক্ট সিদ্ধ কইরা খালি ভাজা। তো তোমরা দেখতেই পারবা কিরকম। তো এখন আগে বাঁধাকপিটা কাইটটা সিদ্ধ বসাই নি। আর দৌড়ায় দৌড়ায় কাম করতে করতে হরান লেগে গেছে। আর বেগুনি ভাজা করুম গরম গরম। আর ভাবতাছি শুক্তা করি কি না করি, আগে একটা কইরা নি, তারপরে চিন্তা করুম শুক্তা বানামু কিনা। তো লাউ রইছে আর তিতা কলা রইছে, ভাবতাছি একটু শুক্তা করুম। তো দেখি কি করি, হইয়া উঠলে করুম, না হলে ডাইরেক্ট তরকারি আর বেগুনি ভাজা কইরা থইয়া দেবো। সসপ্যানে জল নিলাম, বাঁধাকপিটা ভালো করে আগে ধুয়া নি, কেন কাটার পরে আর এটা ধোয়া যাব না। তো বাঁধাকপিটা ধুয়া নিছি, এখন এটা পিস পিস করুম। তো পুরাটা বাঁধাকপি রান্না করুম না, আধাটাই করুম। তো দেখো, তো এটা দিয়ে চার ফালটা করুম। আর এই জিনিসগুলি যে আছে, এই জিনিসগুলি একটু ফালাইয়া দিব। আর বাঁধাকপিগুলিরে যাতে পাতাগুলি যাতে খুললা না যায়, তার জন্য সুতা দিয়া বাইন্দা দেবো। তো এদিকে গরম জলটা দেখো আগে বসাই দিছিলাম, এখন এটার মধ্যে দেবো লবণ, হলুদ, তেল। তো কয়েক ফোঁটা তেল দিব।
এখন এদিকে হলুদ দিয়া দিই আর লবণ দিব। লবণ বেশি দিব না, কেন আবার পরে ভাজার সময় দিতে লাগবো। আর এই যে দেখো বাঁধাকপিগুলি, দেখো রশি দিয়া, রশি না সুতা দিয়া বাইন্দা নিছি। তো সবগুলি সুতা দিয়া দেখো বাইন্দা নিছি, এই যে দেখো। তো এখন এটার মধ্যে দিয়া দেবো, পুরা ফুটে গেছে গা। তো মশলার জন্য দেখো যে কি কি নিলাম, টমেটো, কাজু, আদা, কাঁচা লঙ্কা, আর এদিকে লঙ্কার গুঁড়া, আর এদিকে জিরা ধনিয়ার গুঁড়া। তো এখন এটা পেস্ট করে নেবো এখানে। তো সব একবারে দিয়া পেস্ট করে নিব। এটার মধ্যেও জিরা দিয়া দিব, জিরা ধনিয়ার গুঁড়া আর লঙ্কার গুঁড়া। আর এখানে আলু দিব, দেখো আলু কেটে নিছি লম্বা লম্বা করে সাইজের। তো এখন এটা পেস্ট করে নিই। তো দেখো এই দেখো কি সুন্দর সিদ্ধ হইছে। এখন এটা পুরো জলটা ঝরাইয়া নিছি, এখন এটা ফ্রাই করে নিমু। এদিকে কড়াইতেও তেল দিয়া দিছি। তো একবারে দিব না, দুইটা দুইটা করেই ভাজুম, নাহলে ভাঙ্গা যাওয়ার ভয়টা বেশি। তো দেখো এই যে ভাজা হয়ে গেছে গা। তো এটা না বেশি ভাজা করুম না, হালকা হালকাই ভাজা করুম। এখন উঠাইয়া নিই। ফুল দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই গিফট দিল। কারে যে দিল গিফটটা, আমারে না ওরে দিল?
আমার।
আমার, আমার।
তুমি কে? আমি তো তোমার চিনি না।
ইস, তো দেখ বাজা,
এ মজা দেখি জিনিসটা ভাই।
এই ব্লুটুথ স্পিকার মনে হয়। চার্জ দিতে লাগে নাকি না কারেন্টে? তাত্তুর আছে।
Bluetooth
ও বাবা, এটা কি তাত্তুন দেয় নাই
type C, type C, type C, type C.
মোবাইলে চার্জার? তো এদিকে দেখো সব বাঁধাকপিগুলি ভাজা হয়ে গেছে। এখন জিরা সম্বাদ দিলাম আর তেজপাতা দিমু। আলুটা আগে ফ্রাই করে নিই। তো এই যে মশলা রেডি করছি।
আর লবণ হলুদ দিয়ে দিমু। তো লবণ তো তখন দিছি সিদ্ধতে, একটু কম করেই দিমু। আর লঙ্কার গুঁড়া পেস্টেই দিয়ে দিলাম, আর একটু চিনি, তো চিনি বেশি না, অল্প। এখন এটা ভালো করে মশলাটা সাতলাই, একটু ভাজা ভাজা হইলে একটু ঝোল দিমু, দিয়ে তারপরে বাঁধাকপিগুলি দিয়ে দেবো। তারপরে লাস্টে একটু ঘি আর গরম মশলা। তো এখন বড়াগুলি দিয়ে দিই। এদিকে আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো এদিকে সবগুলি দিয়ে দিলাম। আর এখানে একটা কড়াই বসাইছি, এখন বেগুনিগুলি ভাজুম। এই যে বেসন ফেটটা নিছি, আর এই যে বেগুন কাটা কালকেই কাটছিলাম, রয়ে গেছে, তো এগুলি এখন বড়া ভেজে নেব। আর এই যে ঘি দিয়ে দিলাম, আর গরম মশলা, আর এই যে গরম মশলা।
এইটা কইতে পারো না, তার আগে আমি দিয়ে দিছি।
একটা চট দিমু তোরে,
এটা কার ইয়ে বানাইছো? বাপরে বাপ,
খাইয়া দেখিস আজকে।
মাছের পিস মনে হইতেছে।
তো বন্ধুরা এই তো রেডি বাঁধাকপির মহারানী।
এটা উল্টাই
তো সুতাগুলি পরে খাইতে যখন দিমু পাতে তখন কাইটা দিমু।
লাগিয়ে গেছে দেখি।
তো বন্ধুরা, এদিকে আমার রান্নাবাড়ি একদম কমপ্লিট। তো আজকে বানাইলাম বাঁধাকপির মহারানী। তো রেসিপিটা দেখলাই তোমরা আজকে। তো তোমাদের দাদা ভাইরও দিলাম খাওয়া, বাবুরও দিলাম, এদিকে মারও দেয়া দিলাম। তো আমি এখন খাইতে বসুম, বাবুর খাওয়া হইলে বাবুর থালের মধ্যে আমিও খাইতে বসে পড়ুম। আর এদিকে বাঁধাকপির মহারানী তোমার দাদা ভাইরে দেই নাই এখনও, দিমু, দিয়া জিজ্ঞাসা করুম যে কেমন লাগলো খাইতে আজকে। তো আমরা না মানে বাঁধাকপিটা যখন বানাই, মানে আগে আমি বানাইতাম কীরকম, এটা তো রেসিপিটা আমি দেখছি একজনের বানাইতে, তো এটা দেখে আমার শিখা। আর আমি যে বানাইতাম তোমার বাঁধাকপিটা যেরকম আমরা পিঠালি দিয়া ভাজি ওরকম ভাইজা পিঠালি দিয়া বানাইতাম, তারপরে এরকম জল করতাম, কিন্তু এটা তো পিঠালি ছাড়া।